class 12 english project চতুর্থ সেমিস্টারের জন্য তোমরা ইংলিশ প্রজেক্টটি কিভাবে লিখবে একেবারে সম্পূর্ণ বিষয় আমি তোমাদের বুঝিয়ে দিব। দেখো, তোমাদের স্কুলের শিক্ষক তোমাদের যেই টপিকের উপর ইংলিশ প্রজেক্টটি লিখতে বলেছে, হ্যাঁ, সেই টপিকগুলি আমি টপিক ওয়াইজ দেখাবো। যার যেটা পড়েছে তাকে কিন্তু সেটাই লিখতে হবে। তোমাদের স্কুলের শিক্ষক যাকে যেটা লিখতে বলছে সেটাই কিন্তু লিখতে হবে। ওকে, আচ্ছা, প্রথম তোমাদের টপিক, যে টপিকটি দেওয়া আছে বা আমি তো এই প্রথম টপিকটি আলোচনা করব, তার নাম তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে health and fitness. হ্যাঁ, যার এই health and fitness এই টপিকটি নিয়ে তোমাদের স্কুলের শিক্ষক লিখতে বলেছে, তারা কিভাবে লিখবে দেখে নাও। এবার তোমরা দেখতে পাচ্ছ কিভাবে লিখতে হবে, যেভাবে যেভাবে দেওয়া আছে তোমরা কিন্তু সেভাবে লিখবে। তবে এখানে যে একটা লোকের নাম দেখতে পাচ্ছ, এই লোকটার, এই যে লোকটার নাম, হ্যাঁ, এই লোকটার নামটা জায়গায় তোমরা তোমাদের নিজের নিজের নাম লিখবে। ওকে, আচ্ছা, তারপরে তোমরা কোন ক্লাসে পড়ো, সেকশন কি, তোমরা আর্টসে না সায়েন্সে না কমার্সে কি পড়ো, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা আছে এখানে কিন্তু তোমাদের লিখতে হবে। ওকে, আর এই যে এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গা তোমরা তোমাদের শিক্ষকের নাম লিখবে, ইংলিশ শিক্ষকের নাম। ওকে, আচ্ছা, তারপরে ইংলিশ শিক্ষকের নাম লেখার পর এটা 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 কিন্তু স্কুলের নাম লিখবে, স্কুলের নাম। তারপর যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে ওইভাবে তোমরা কিন্তু লিখবে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পেজ। ওকে, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রথম পেজ। এবার নেক্সট, তারপরে যে পেজ আছে তোমাদের ওই নেক্সট পেজটাতে এটা লিখতে হবে। তার আগে একটা কথা বলে দিই, তোমাদের স্কুলের নাম, হ্যাঁ, নাম, ঠিকানা, রোল নাম্বার, এটা কিন্তু ফ্রন্ট পেজ মানে প্রথম পেজটাতে এটা দিতেই হবে। তারপরে এই পেজগুলি, তারপর লিখবে কন্টেন্টস। কন্টেন্টস দিয়ে এইভাবে লিখবে। এগুলো কিন্তু পেজ নাম্বার তোমাদের, তোমরা যে খাতায় লিখবে ওই অনুযায়ী কিন্তু তোমাদের এই টপিকগুলো বা এই পেজ নাম্বারগুলো তোমাদের দিবে। ওকে, কোথায় কোথায় কত দূর থেকে কত দূর পর্যন্ত তোমাদের এই পেজগুলো দেওয়া আছে ওটা দিবে। তারপর দেখো পরের পেজ যেইভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। দেখে নাও, যেইভাবে দেওয়া আছে তোমরা কিন্তু ওইভাবে লিখবে। হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, ছবিগুলো তোমরা কোথায় পাবে আমি তোমাদের ব্যবস্থা করে দেবো এই ছবিগুলির। হ্যাঁ, দেখে নাও কীভাবে কীভাবে তোমাদের লিখতে হবে। এবং এই আমি কিন্তু ডাইরেক্ট এটা পিডিএফ থেকে দেখাচ্ছি। ওকে, পিডিএফ থেকে দেখাচ্ছি। আর এই পিডিএফটি <clears throat> তোমরা কোথায় পাবে আমি এই ভিডিওতেই মাঝখানে বলে দিব। দেখো যেইভাবে লেখা আছে, পরের পেজ নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে 4 4 অফ 32, মানে 32টি পেজের মধ্যে 4 নম্বর পেজ চলছে। তোমরা দেখো যেইভাবে যেভাবে লেখা আছে ওইভাবে লিখতে হবে। তবে আরেকটা কথা বলে দিই যে এই সাইডে যে লেখা আছে, এই যে সাইড, এই কথাটা কিন্তু তোমাদের লিখতে হবে না, এই কথাটা লিখবে না। ওকে, আচ্ছা, তারপরে দেখে নাও, যার health and fitness পড়েছে তারাই কিন্তু এই টপিকটা লিখবে। এইভাবে ডায়াগ্রাম করবে একটা, হ্যাঁ, এইভাবে ডায়াগ্রাম করবে। কনক্লুশনটা লিখতে হবে, একটা আলাদা পেজে লিখবে কনক্লুশনটা, ঠিক আছে। তারপর দেখো রিফ্লেকশন যা আছে, যা এইভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। আবার একটা কথা বলে দিই, এই যে এই কালারে যেটা দেওয়া আছে এটা কিন্তু তোমাদের লিখতে হবে না, এটা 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 তোমাদের লিখতে হবে না, ওকে। তারপর যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। তারপর দেখো তারপরের পেজে একটা এক্সট্রা একটা পেজে অ্যাকনোলেজমেন্টটা লিখবে। আর এইখানে অ্যাকনোলেজমেন্টের জায়গায় এইখানে তোমরা তোমাদের নিজের নিজের নাম লিখবে, ওকে। দেখো নিজের নিজের নাম তোমরা কিন্তু এই জায়গায় লিখবে। এবং এক জায়গায় আছে একটা স্কুলটার নাম, এই যে এখানে দেওয়া আছে, এই যে এই জায়গায় এটা আছে তোমাদের নিজের নিজের স্কুলের নাম লিখবে, স্কুলের নাম, ওকে। দেখো কিভাবে লিখতে হবে আমি তোমাদের দেখাচ্ছি, ব্যাস। তারপরে একটা সবার শেষে একটা ছবি দিবে, এই ছবিটা আমি ব্যবস্থা করে দেবো, ডাউনলোড করার ব্যবস্থা করে দেবো, এবং ডাউনলোড লিঙ্ক দিয়ে তোমরা যদি চাও তো দিয়ে দেবো। তারপরে পেজে একটা সার্টিফিকেট দিতে হবে, এই সার্টিফিকেট এই জায়গার নামটা তোমাদের নাম লিখবে, ক্লাস যেভাবে আছে তোমাদের কি সেকশন এটা লিখবে, রোল নাম্বার যেটা যেটা আছে, এবং এই জায়গায় হচ্ছে তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে, স্কুলের নাম এখানে, ওকে। আচ্ছা, তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, যেটা যেভাবে দেওয়া আছে ওইভাবে তোমরা কিন্তু লিখবে, ওকে। আর আরেকটা কথা, এই যে এখানে তোমাদের স্কুলের শিক্ষকের নাম, স্কুলের নাম এই জায়গায় লিখবে, ডেট দিবে এখানে। তারপরে দেখো বিবলিওগ্রাফি বানানটা কিভাবে দেওয়া আছে দেখো, তোমরা এটা ভালোভাবে লিখবে, বিবলিওগ্রাফিটা ভালো করে লিখতে, এটা লিখতেই হবে কিন্তু, যেভাবে যেভাবে লিঙ্ক দেওয়া আছে, যেভাবে যে কালারটা দেওয়া আছে ওইভাবে লিখবে। এবং এই যে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, একটা সুন্দর ছবিটা এটা ডাউনলোড করে নিয়ে এটা বসাই দিবে, ওকে। এই হয়ে গেলো প্রথম টপিক। তারপরের টপিকটা আমি দেখাচ্ছি, দেখো যাদের যাদের তোমাদের স্কুলের শিক্ষক যাদেরকে লিখতে বলেছে এই টপিকটা film and drama, হ্যাঁ, তারাই কিন্তু এটা লিখবে। দেখো film and drama থেকে আবার যেভাবে দেওয়া আছে ওইভাবে লিখতে হবে। একটু আগে আমি বললাম তোমাদের কিভাবে বললাম, দেখো কোনো জায়গায় যদি আমার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। এবং এখানে দেখো তোমরা এই জায়গায় তোমাদের নাম, এই জায়গায় তোমাদের স্কুলের টিচারের নাম, ইংলিশ টিচারের নাম, ওকে, টিচারের নাম, তারপরে এখানে স্কুলটার নাম দিবে, এটা হচ্ছে ইংলিশ টিচারের নাম। এবং এই জায়গায় তোমরা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেটা যেটা আছে, যেটা না থাকে তাহলে ফাঁকা রাখবে, যদি স্কুলের রোল নাম্বার অনুযায়ী হয় তাহলে এটা এখানে বসায় দিতে হবে। তবে যেভাবে আছে ওইভাবেই কিন্তু তোমাদের লিখতে হবে, ওকে। আচ্ছা, তারপরে দেখো পরের এই ছবিটা কিন্তু তোমাদের দিতে হবে, এই ছবিটা দিতে হবে। তারপর দেখো তারপরে পরের পেজে লিখবে কন্টেন্টস, কন্টেন্টস লিখে এইভাবে এই শুধু এই পেজ নাম্বারগুলি, এই পেজ নাম্বারগুলি দেখো দেখতে পাচ্ছ, এই পেজ নাম্বারগুলি তোমাদের খাতায় যে তোমরা লিখবে ওই অনুযায়ী যে পেজ নাম্বার হয়েছে সেটাই কিন্তু তোমরা লিখবে, অন্য কিন্তু লিখবে না, ওকে। আচ্ছা, তো পেজ নাম্বারগুলি ভালো করে এটা দেখে দেখে লিখতে হবে তোমাদের, এটা কিন্তু লিখবে না তোমাদের, তোমরা যদি হাতে লিখবে ওইটা অনুযায়ী পেজ নাম্বার দিবে। ওকে, পরেরটা দেখো, পরের পেজে কি লিখবে এটা লিখতে হবে পরের পেজে, এবং পাশে ছবি দিতে পারো। এই ছবিগুলো দিলে দেখতে সুন্দর লাগে, খুবই ভালো লাগে, ছবিগুলো দিবে। তারপরে দেখো কিভাবে কিভাবে দেওয়া আছে এখানে প্রজেক্টটা, যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে ওইভাবেই তোমরা কিন্তু লিখে নেবে। ওকে, এটা কিন্তু film and drama যাদের পড়েছে ওদের কিন্তু এটা লিখতে হবে, কনক্লুশনটা ওইভাবে লিখতে হবে। কনক্লুশন কিন্তু সাইডেটা আমি লিখতে নিষেধ করেছি, এই যে দেখতে পাচ্ছ রাইটিং অ্যাক্টিভিটি প্রজেক্ট, এটা লিখবে না। তারপরে একনলেজমেন্টটা কীভাবে লিখতে হবে, এইখানে যে এই যে লেখা আছে এই নামটা জায়গায় তোমরা তোমাদের নাম লিখবে। এবং এইখানে আরেকটা আছে, সেটা হচ্ছে doctor Mitra the my project guide, এটা স্কুলের শিক্ষকের নাম লিখবে। ওকে, যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে ওইভাবে লিখবে। তারপর এইখানে তোমরা তোমাদের স্কুলের শিক্ষকের নামটা লিখবে, অন্য একটা শিক্ষকের নাম দেখে নাও, যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে ওইভাবে লিখবে। দেখো, আচ্ছা, তারপর দেখো ছবিগুলি কত সুন্দরভাবে দেওয়া আছে। এই ছবিগুলো চাইলে আমি তোমার কমেন্ট লিখে জানাও, আমি দিয়ে দেবো। যেখানে সেকশন রোল নাম্বার যেটা যেইভাবে দেওয়া আছে ওইভাবে ওইটা কিন্তু লিখতে হবে। এখানে শিক্ষকের নাম লিখতে হবে। ওকে, ওই শিক্ষকের নামটা এখানেও বসাই দিবে, যেভাবে যেভাবে দেওয়া আছে, তারিখটা, স্কুলের নাম, এটা সব কিছু ওইভাবে লিখতে হবে। কিন্তু তোমরা তোমাদের স্কুলের নাম দিবে এবং বিবলিওগ্রাফিটা যেভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। এই ছবিটা সবার সাথে দিয়ে দিবে। এরপরে দেখো 3 নম্বর টপিক যে বিষয়টা দেওয়া আছে technology and innovation আছে না, এই দেখো ইনোভেশন, এই টপিকটি যাদের পড়েছে তারাই কিন্তু এটা লিখবে, সবাই কিন্তু লিখবে না। তোকে এখানে আমি আবার বলেছি যে প্রথমে এখানে ব্যক্তির নাম, অর্থাৎ তোমাদের নিজের নাম এবং স্কুলের ডিটেলস এখানে লিখতে হবে, রোল নাম্বার টোল নাম্বার যা আছে তোমাদের লিখতে হবে এটা। আর তারপরে এখানে দেখো একটা শিক্ষকের নাম তোমাদের লিখতে হবে, এই জায়গায় শিক্ষকের নাম এবং তোমাদের স্কুলের নাম এখানে লিখতে হবে। ওকে, তারপর যেভাবে যেভাবে দেওয়া আছে, যেভাবে আমি দেখাচ্ছি ওইভাবে লিখবে, পরপর পরপর পর যেভাবে দেওয়া আছে ওইভাবে। এই ছবিটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই ছবিটা দিবে, এই ছবিটা আমার কাছে আছে ডাউনলোড করা। যেভাবে দেওয়া আছে পেজ নাম্বারগুলো তোমাদের পেজ খাতার পেজ অনুযায়ী পেজ নাম্বারগুলো দিবে। তারপর যেভাবে যেভাবে লেখা আছে ওইভাবে ওইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে। দেখে নাও, ওইভাবে ওইভাবে কিন্তু দিবে। আউটকাম অফ the project, হ্যাঁ, বাংলা class 12 বাংলা প্রজেক্টটি আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। ওই ভিডিওটি তোমরা যদি না দেখে থাকো, এবং ওই ভিডিওটিতেই আমি পিডিএফ ডাউনলোড করার ব্যবস্থা করে দিয়েছি, ওই ভিডিওটি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে অবশ্যই তোমরা কিন্তু বাংলা প্রজেক্ট চতুর্থ সেমিস্টারের জন্য ওটাও দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। ওকে, যেভাবে দেওয়া আছে ছবি কিন্তু বসাতে হবে, ছবি না দিলে কিন্তু হবে না।
তাহলে এই টপিকটি যাদের পড়েছে এই টপিকটি ওরা তোমরা কিন্তু এইভাবে লিখবে। ওকে, দেখো মোবাইল থেকে লেখা তো সম্ভব না, তো এই পিডিএফটি তোমরা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও আর ওইখান থেকে পিডিএফটি বিনামূল্যে ডাউনলোড করে নাও। সেখানে ইংলিশ পিডিএফটি দেওয়া নেই, শুধু ইংলিশ পিডিএফটি দেওয়া নেই, ওইখানে বাংলা তোমাদের প্রজেক্টটিও দেওয়া আছে আমার টেলিগ্রাম চ্যানেলে। তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে তোমরা কিন্তু বাংলা english project পেয়ে যাবে। এখানে তোমাদের নাম লিখবে, যে জায়গায় মার্ক করলাম, ওকে। তারপরে লেখার পর শিক্ষকের নাম লিখতে হবে, যেখানে শিক্ষকের নাম আছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে স্কুলের নাম, স্কুলের নামটা হচ্ছে এখানে লিখবে, এটাতে নিজের স্কুলের নাম। তারপর যেভাবে সার্টিফিকেট দেওয়া আছে, রোল নাম্বার তোমরা লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের যেটা আছে, স্কুল রোল নাম্বার যা আছে ওইভাবে লিখবে। এই সাইটটা টোটালটাই তোমাদের স্কুলের নাম, শিক্ষকের নাম, স্কুলের নাম যেটা যেটা আছে ওইভাবে ওইভাবে লিখবে। ঠিকানাটা তোমরা ঠিক করে লিখবে কিন্তু এটা তোমাদের যেখানকার যেখানে পড়ে। তারপরে পরে দেখো বিবলিওগ্রাফিটা যেইভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। পিডিএফটিতে সব কিছু তোমরা পেয়ে যাবে। ওকে, আরেকটা টপিক এবং লাস্ট টপিক, যে টপিকটার নাম হচ্ছে লোকাল festivals and traditions, এটা যার পড়েছে তারাই কিন্তু এটা লিখবে। ওকে, আচ্ছা কীভাবে লিখতে হবে আমি এর আগেও বলেছি, কোথায় কী নাম লিখতে হবে না লিখতে হবে। ভিডিওটি যারা কেটে কেটে দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে না, তোমরা বুঝতে পারবে না। আর এখানে কার কার নাম হবে, শিক্ষকের নাম কোথায় হবে, স্টুডেন্ট তোমাদের নিজের নাম কোথায় হবে, আমি এর আগেও বলে দিয়েছি। ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে দেখো, আশা করি বুঝতে পারবে। পেজ নাম্বারগুলো কীভাবে দিতে হবে, হ্যাঁ দেখো ছবিগুলো কীভাবে দিতে হবে আমি একটু আগে তোমাদের সুন্দর করে বুঝিয়ে বললাম। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম প্রজেক্ট বা প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য। ওকে, কীভাবে কি লিখতে হবে তোমরা দেখতেই পাচ্ছ, যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে লিখবে। আর এই পিডিএফটি তোমরা এখনই কালেক্ট করে নাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে class 12 বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য পিডিএফটি, প্রজেক্টের পিডিএফটি দেওয়া আছে, এবং class 12 english 4th সেমিস্টারের জন্য এই যে পিডিএফটি থেকে দেখাচ্ছি এই পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ওইখান থেকে তোমরা ইচ্ছা মতো ডাউনলোড করে নিতে পারবে এবং ধীরে সুস্থে তোমরা কিন্তু লিখবে। এখানে কীভাবে কী চেঞ্জ করতে হবে এই জায়গায় দেখো, নিজের নাম এখানে লিখতে হবে, শিক্ষকের নাম এখানে লিখতে হবে, ওকে, এখানে স্কুলের নাম লিখতে হবে, স্কুলের নাম এই জায়গায় তোমার যে স্কুলের নাম আমি বলেছি এর আগেগুলোতেও আমি বলেছি কোথায় কীভাবে লিখতে হবে। আমি জানি বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু এই যে এই জায়গায় সার্টিফিকেটটা কোন জায়গায় চেঞ্জ করতে হবে না, আমি ভিডিওটি প্রথমে বলেছি, যদি ভিডিওটি কেউ কেটে দেখে থাকো বা টেনে দেখে থাকো, প্রথম থেকে ভিডিওটি দেখো, আশা করি বুঝতে পারবে কোথায় কী লিখতে হবে। একটু প্রথম থেকে ভিডিওটা দেখে নাও। এই যে এই জায়গায় শিক্ষকের নাম কোথায় হবে, নিজের নাম কোথায় হবে, এই জায়গায় আমি প্রথমে বলেছি, ভিডিওটি প্রথম থেকে টেনে প্রথম থেকে দেখো। হ্যাঁ, তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারবে এই ছবিগুলি কোথায় পাবে। ছবিগুলি যদি তোমরা কেউ তোমাদের প্রয়োজন হয় তো আমাকে কমেন্ট লিখে জানাও, স্যার ছবিগুলো দেন, আমি ছবিগুলো ডাউনলোড করার লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। আর সেখান থেকে লিঙ্কটা ক্লিক করলে ডাইরেক্ট এই ছবিগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা যদি বাংলা প্রজেক্ট কেউ না নিয়ে থাকো বা বাংলা প্রজেক্টের পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে এই ভিডিও দেখো, ওই বাংলা প্রজেক্টের লিঙ্কটি আমি দিয়ে রাখছি, সেখান থেকে নিয়ে নিবে।